আন্নাসু মিন আদম, আন্নাসু মিন আদম, প্রতিটা মানুষ আদম থেকে, এবং আদম ও আদম মিন তুরাব, আদমকে আল্লাহ তৈরি করেছেন মাটি থেকে। যে নবীজি বললেন, কত সুন্দর আমাদের ঢাঁচা, আল্লাহ পাক আমাদের দিকে কত সুন্দর করে আমাদের বৈশিষ্ট্যটা কত সুন্দর। নবীজি কি বললেন, এই মানুষ তোমরা শোনো, তোমরা শুনে নাও, অনেক সময় মানুষ এক অপরকে তুচ্ছ নজরে দেখো, তুচ্ছ নজরে দেখো আর মনে করো যে মান আনাম কে মান দানাম, আমি কি তা আমি জানি না। নবীজি কি বললেন, এই ভ্রমটাকে ভেঙে দিলেন। নবী আমার বললেন, লা ফাদলা লি আরবি ইন আলা আজামি ইন, দেখো দেখো আরববাসীদের ফজিলত, আরববাসীদের মর্যাদা আজমের ওপরে নয়, ভারতের ওপরে নয়, আরব ছাড়া অন্য দেশের ওপরে নেই। শুধু তাই নয়, নবী আমার বললেন, ওয়ালা লে আবিয়াজা আলাল আসওয়াদ, সাদা রঙের মানুষের প্রাধান্য কোনোদিন দেওয়া যাবে না কালো মানুষের উপরে। ওয়ালালে আসওয়াদা আলাল আবিয়াজ, আল্লাহর নবী বললেন কালো মানুষের প্রাধান্য সাদার উপরে চলবে না। নবীজি বললেন, ইল্লা বিত্তাকওয়া, যদি পরহেজগারিয়া থাকে তাহলে তাকে প্রাধান্য দেওয়া যাবে, তাছাড়া প্রাধান্য দেওয়া যাবে না। মানুষ মানুষ মাত্র একই রকমের, কিন্তু কোনো মানুষের রং ভালো বলে তাকে প্রাধান্য দেওয়া যাবে, কোনো মানুষের ফজিলত বেশি আছে এটা বলে প্রাধান্য দেওয়া যাবে, এটা আরব দেশের মানুষ সেই জন্য প্রাধান্য দেওয়া যাবে। নবী বললেন, না না, এই বৈশিষ্ট্য তোমাদের হারিয়ে দেওয়া হলো, এই বৈষম্য তোমাদের হারিয়ে দেওয়া হলো, তুলে দেওয়া হলো। না না, নবী যতদিন থেকে পার্থিব জীবনে এসেছেন ততদিন থেকে এই সমস্ত বৈষম্য সবকে তুলে দেওয়া হয়েছে। না রে না, এটা কোনো মতে চলবে না। শুধু তাই নয়, আমার নবীর যখন আবির্ভাব হয়েছে সেই সময় আরব দেশে চলছিল বর্বরতা চলতে আছিল, মানুষ নিজের মানুষকে মানুষ মনে করত না, স্ত্রীদের কোনো মর্যাদা দিত না, নারীদের মান দেওয়া হতো না। যেই নারীর পেট থেকে পুরুষেরা হয়েছে সেই নারীদেরকে পায়ের তলায় দেবে রেখেছিল, সেই নারীদেরকে অমর্যাদা করেছিল, তাদের কোনো মানদণ্ড দেওয়া হতো না, তাদের কোনো পজিশন দেওয়া হতো না। যে।